নাই, বড় ভাইয়ের সাথে আজকে ঈদে অনেকদিন পরে দেখা না ভাই,
হ্যাঁ, অনেকদিন পরে আসলে তোমার সাথে সাক্ষাৎই হয় না। এটা আমাদের শরীফুল ইসলাম মন ভাই, আমার সাক্ষাৎই হচ্ছে না।
সাক্ষাৎ জানে না ভাই, আমরা খুব চেষ্টা না তো দাওয়াত নেবেন না দিবেন দুটি।
হ্যাঁ, যাক, আজ খুব ভালো লাগছে। জি জি ইনশাল্লাহ দুটাই।
সিনিয়র সম্প্রদায় একটা। হ্যাঁ,
এটা আমাদের একটা স্লোগান আছে, বুঝছেন, প্রচুর খেতে হবে।
আচ্ছা শোনো, বিকেলে বিকেল বেলা এসো তোমরা।
হ্যাঁ হ্যাঁ আসবেন না ভাই,
এক হলো যে তোমরা এসে তোমাদের সাথে সবাই সবাই
বলছি আমি সবাইকে বলছি, মাগরিবের পরে তো।
মাগরিবের পরে হলো তোমাদের সাথে এই যে প্রচুর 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 পরিমাণের গরু জবা করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের নামাজ শেষ হয়ে এখন দেখুন সবাই ছুটতে যার যার মতন বাসায় যাবে। এবং বড়পাঙ্গাসী ঈদগাহ মাঠের শেষে দেখুন পরিস্থিতি, চারিদিকেই লোকে লোকারণ্য এবং বড়পাঙ্গাসী, মাটিকাটা পাঙ্গাসী, আইরা পাঙ্গাসী আহ যৌথ ঈদগাহ মাঠে যে নামাজটা আদায় করা হলো, এখন সবাই গরু জবাই করার উদ্দেশ্যে বা যার যার মতন দ্রুত বেরিয়ে চলে যাচ্ছে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর সুপ্রিয় দর্শক, আজকে আমরা ঈদের নামাজে বড়পাঙ্গাসী ঈদগাহ মাঠে পড়ার জন্য বের হয়ে যাচ্ছি। সবাই আমাদের সাথে উড়োদুরা ভিডিও হবে এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আমাদের ঈদগাহ মাঠ থেকে। সবার মুখে একই কথা, একই সুর, কোন শহরের পোলা গো তুমি? আমরা সিরাজগঞ্জের পোলা। আজকে উড়োধরা ভিডিও হবে, পুরোই মাস্তি হবে। দর্শক চলুন তাহলে আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক লোক হয় জামাতে একসাথে নামাজ পড়ে, অন্য রকমের কিন্তু একটা মজা হেঁটে যাওয়ার একটা বিষয়টা, ঈদের দিন হেঁটে যাওয়া রাস্তা দিয়ে। আর আজকের কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর এবং ভালোই লাগছে, কিছু কম দর্শক দেখ।
সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। আসলে আমাদের একটু দেরি হয়ে গেছে, তারপরে আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি ঈদগাহ মাঠে, আবার পরে দেখা হবে।
আর যে হাই স্কুল মাঠ এটা, আর এটা যে ইউনিয়ন পরিষদ দেখতে পাচ্ছেন, দল বেঁধে ঝাঁকে ঝাঁকে মুসল্লিরা ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য আসছে। হ্যাঁ, ঈদগাহ মাঠের মধ্যে কিন্তু আমরা এখন আমাদের লাইনটা দাঁড় হচ্ছে, আমরা সময় হয়ে গেছে, আহ মোটামুটি আটটা পঞ্চান্ন বেজে গেছে, দেখা যাচ্ছে প্রস্তুতি নিচ্ছে।
আর যারা হাতের খেয়াল করবেন, উপরে যেন কাপড় থাকে, যেন উপরে থাকে, আমরা টাকা দুটি আপনি টাকা উঠে দিব। আলহামদুলিল্লাহ, সকলে একটু বসেন ইনশাআল্লাহ, সকলে সকলে বসেন ইনশাআল্লাহ। হাতটা সুন্দরভাবে গুছিয়ে দিবেন আর মাথায় রাখবেন। সকলেই কিন্তু কোরবানি করতে পারে না, সকলেই কোরবানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলামিন। আলামিন, আল্লাহ তাআলা পবিত্র ঈদুল আজহার দিনে তোমার মুরব্বিদের নিয়ে আলেম ওলামা সহ যারা খানায় কাবার মেহমান ছিল আল্লাহ, অনেকে আজকে আমাদের সাথে বসে পড়েছে। আল্লাহ দাড়ি ফাঁকা বান্দারা, যুবকেরা, কচি কাচাদের নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ।
আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের নামাজ, আমাদের ইবাদত, আমাদের কলেম কালামুল্লাহ শরীফ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। যেইটুকু সবাই সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। নবীজির আওলাদ আলা সাহাবা আজওয়াজ মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন উম্মুল মুমিনিন খাতুনে জান্নাত আম্মা জান। আল্লাহ বিশেষ করে আদি পিতা আদম থেকে পর্যন্ত যত মুমিন মুমিনাতগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই। আমার বাবা
শহরের পোলা গো তুমি, সিরাজগঞ্জের পোলা, সবগুলোই সিরাজগঞ্জের পোলা। আর দর্শক বিন্দু, আজকে আমরা ঈদগাহ মাঠে নামাজ প্রচুর না, নামাজ তো অল্প করতে হবে নিয়ম অনুযায়ী।
নিয়ম অনুযায়ী কথায় প্রচুর লাগানো যাবে না।
আজকে নামাজ পড়া হ্যাঁ, নামাজ পড়া হলো, নামাজ শেষে এখন কিন্তু প্রচুর গরু বন্ধ তো এগুলো ছবি ওঠা হলো। আজকে উড়া ধুরা কি অবস্থা, ভালো আছেন তাহলে না? ঈদের দাওয়াত তাহলে
জি ইনশাল্লাহ, দেখা যাক।
এই যে আমাদের চোদ্দ বড় ভাই, নাই বড় ভাইয়ের সাথে আজকে ঈদে অনেকদিন পরে দেখা না ভাই,
হ্যাঁ অনেকদিন পরে আসলে তোমার সাথে সাক্ষাৎই হয় না। এটা আমাদের শরীফুল ইসলাম মন ভাই আমার সাক্ষাৎই হচ্ছে না।
সাক্ষাৎ জানে না ভাই, আমরা খুব চেষ্টা না তো দাওয়াত নেবেন না দিবেন?
হ্যাঁ যাক, আজ খুব ভালো লাগছে। জি জি ইনশাল্লাহ, দুটোই দাওয়াত নিতেও হবে দিতেও হবে।
দুটোই দুটোই না। আচ্ছা, আজকে অনেকদিন পরে আমরা ঈদের নামাজ পড়লাম এই মাঠে, যে আজকে কিন্তু আবহাওয়াটা ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
অনেক অনেক ভালো। ঈদ মোবারক। এবার শেষ কর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আমরা একটু
জি, ঈদ মোবারক সবাইকে। জি
সবাই গরু জবা হবে প্রচুর নাকি?
জি জি, অনেক গরু, অনেক অনেক গরু হবে আমাদের বাড়িতে, প্রায় আট নয়টা হবে আমাদের সমাজে।
প্রচুর জবা করতে হবে। এই আচ্ছা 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 দর্শক আজকে সবারই দাওয়াত, সবারই দাওয়াত।
ইনশাল্লাহ সবারই দাওয়াত, ঈদের দাওয়াত। জি জি ওকে, সবাইকে ঈদ মোবারক।
ওকে, আচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ দর্শক আপনার জাতি কিছু জানতে চাই।
আহ, সবাইকে ধন্যবাদ। সমগ্র মুসলিম তথা পৃথিবীর সাতশো কোটি আটশো কোটি যাই হোক সকল মানুষকেই আহ, মুসলিম উম্মার সবচেয়ে বড় উৎসব আহ, ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে শারীরিক সুস্থ দান করুন।
ঈদ কেমন কাটলো? প্রচুর গরু জবা হবে নাকি? প্রচুর হবে না? আচ্ছা, আমার চাচা ভাই কিন্তু প্রচুর গরু জবা করবে, প্রচুর পরিশ্রমিক একজন ছেলে, প্রচুর কাজ করে আমার বন্ধু।
আজকে কাজের দিন, আজকে কতবার ফোনে তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে, গরু কাটা লাগবে, এক কথা।
গরু কাটতে হবে, সবার মুখের বলি একটাই, প্রচুর। দেশে ঈদ কেমন কাটলো?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমার শরীফুল ইসলাম শরীফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
কোন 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 মন্ডল?
কই
মন্ডলের কথা বলেন, সুপ্রিয় মন্ডল নাকি?
না না, সুপ্রিয় দর্শক মণ্ডলী বলছে, ভাই চলতেছে, তুমি কি অনলাইন ইয়ার দিছ নাকি?
ও মন্ডল, আমি কই কোন
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে অসংখ্য ধন্যবাদ আমার শরীফুল ইসলাম শরীফুল ভাইকে আমাদের আসলে সুযোগ করে দেওয়ার জন্য। আজ ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহার দিনে আমরা ঈদগাহ মাঠে নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে সবাই কোলাকুলি করলাম, ঈদ বিনিময়, আসলে বিনিময় তো কোলাকুলির মাধ্যমেই শুভেচ্ছা বিনিময় করলাম।
শুভেচ্ছা বিনিময়,
আসলে প্রচুর লোক হয়েছিল আমাদের তিন গ্রামের বড় পাঙ্গাসি, আরুয়া পাঙ্গাসি, মাটিকাটা পাঙ্গাসির সকল মুসল্লি একরাম একসাথে জামাতে নামাজ আদায় করছি।
সবাইকে ঈদ মোবারক।
আসলে বাংলাদেশ তথা সারা বিশ্বে যারা মুসলমান আছে সবাইকে ঈদ মোবারক। আপনারা ঈদের দিনে আসলে অনেক আনন্দ করবেন, আপনাদের সাথে আমরা ঈদ ভাগাভাগি করে নিয়ে নিব এবং ঈদ আনন্দ করব। তথা এখন আসলে আমরা নামাজ শেষ হয়েছে, আমরা যাব আসলে কোরবানি করব, কোরবানি গরু জব করব, প্রচুর গরু জব করতে হবে।
প্রচুর গরু জমা করতে হবে। দর্শক, এই যে আমাদের মাংস কোটাকুটি শেষের দিকে, এখন কিন্তু আমরা ওজন হবে। এই যে আমাদের এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের কাজ কাম শেষের দিকে, আর কিন্তু এরপরে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর সবার কিন্তু দাওয়াত, চলে আসবেন দেরি না করে।